এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ফার্স্ট পেপারের প্যারাগ্রাফে দশ মার্ক রয়েছে, সেকেন্ড পেপারের প্যারাগ্রাফে দশ মার্ক রয়েছে। আজকে তোমাদেরকে আমরা শর্টকাট কৌশল শিখাবো, যে কৌশলগুলো দিয়ে একটা প্যারাগ্রাফ দিয়ে তুমি একাধিক প্যারাগ্রাফ লিখতে পারবা। দেখতে পাচ্ছ এখানে প্রায় ষাটের অধিক প্যারাগ্রাফ রয়েছে। তোমাদের সোশ্যাল প্রবলেমগুলো, সায়েন্টিফিক থিং, গ্রেট পার্সোনালিটি এবং হবি। এখানে এখানে তোমাদের যদি আমরা একটু প্যারাগ্রাফের সাজেশনটায় যাই, দেখতে পাচ্ছ এটা সেকেন্ড পেপার প্যারাগ্রাফ সাজেশন, যেখানে আমরা তোমাদেরকে কজ ইফেক্ট, ন্যারেটিভ, ডিসক্রিপটিভ দিয়েছিলাম, কম্পারিজন, কন্ট্রাস্টেড, টোটাল এই প্যারাগ্রাফগুলো দিয়েছিলাম। এখন এক্ষেত্রে তোমরা কোনগুলো ফরম্যাট ইউজ করবা, কোনগুলো একদম অরিজিনালি তোমাকে পড়তে হবে, সেগুলো নিয়ে ডিসকাশন করব। এইগুলো ছিল ফার্স্ট পেপারের। এবং এখানে একটা কথা বলতে চাই যে first paper paragraph, second paper প্যারাগ্রাফের মধ্যে বেশ তফাতও আছে, বুঝতে পারবা তোমরা যখন আমরা তোমাদের এই ব্যাপারে ক্লিয়ার করব। প্রথমত আগে ফরম্যাট ইউজ করার ক্ষেত্রে তোমরা কী কী করতে পারো। দেখো তোমাদের এখানে সোশ্যাল প্রবলেমটা পরীক্ষায় সবচেয়ে বেশি এসে থাকে পরীক্ষায়। যেমন এখানে আমরা যদি তোমাদের এই যে সেকেন্ড পেপার প্যারাগ্রাফটা দেখি, এখানে তোমরা দেখতে পাচ্ছ tree plantation, climate change, deforestation, drug addiction, price hike, environment pollution অথবা এয়ার পলিউশন, এরপরে ওয়াটার পলিউশন, স্ট্রিট অ্যাক্সিডেন্ট মানে রোড অ্যাক্সিডেন্ট, এগুলো কিন্তু সবই সোশ্যাল প্রবলেমের আওতাভুক্ত। আবার সেকেন্ড ফার্স্ট পেপার যদি দেখি, এখানে deforestation, tree plantation, price hike, তারপর road accident, drug addiction, climate change, traffic jam, food adulteration, এগুলো কিন্তু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে বলা যায় এক প্রকার, এবং এগুলো কিন্তু সব সোশ্যাল প্রবলেম। এছাড়া বাকি যে রয়েছে ভিলেজ লাইফ, সিটি লাইফ, এগুলো কিন্তু এই যে কম্পারিজনের মধ্যে এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে এই যে রুরাল লাইফ, সিটি লাইফ, এগুলো সেম, তাই না? Junk food, healthy food, online class, offline class, technical education, general education, এগুলো কিন্তু তোমাকে আলাদাভাবে পড়তে হবে।
এইচএসসি ছাব্বিশ শিক্ষার্থী, নাহিদ টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস এবং আইসিটি ম্যাজিক এই তিনটা বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারি বেস্ট সেলার, বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাহিদ টোয়েন্টি ফোর পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো।
ওভারঅল এই যে সোশ্যাল প্রবলেমগুলো, এছাড়া টুকটাক যে বিষয়গুলো রয়েছে সেগুলো তোমাদের কিন্তু এইগুলো চাইলে তোমরা এই ফরম্যাটগুলো ইউজ করতে পারো। তাই সব জায়গায় ফরম্যাট ফরম্যাট করবা না, তোমাদের বুঝতে হবে কোথায় কোথায় ফরম্যাটটা ইউজ করা যায়। সোশ্যাল প্রবলেম যতগুলো প্যারাগ্রাফ রয়েছে আমি তোমাদের একটু দেখাই। এই যে copy in exam, environment pollution, air pollution, তোমার ট্যুরিজম, তারপর এখানে রয়েছে তোমাদের traffic jam, load shedding, road accident, drug addiction, যত প্যারাগ্রাফ এখানে রয়েছে এই সবগুলো প্যারাগ্রাফ তোমরা চাইলে এই প্যারাগ্রাফটা দিয়ে লিখতে পারবা। তোমরা দেখো এই যে প্যারাগ্রাফটা রয়েছে এই প্যারাগ্রাফটা দিয়ে এই সম্পূর্ণ প্যারাগ্রাফ লিখতে পারবা। এখানে তুমি জাস্ট কী করবা, প্যারাগ্রাফ নেমের জায়গায় শুধুমাত্র ওই টপিকের নেমটা লিখে দিবা। সাপোজ তুমি এখানে লিখছো প্রাইস হাইক, অথবা তুমি লিখছো এখানে রোড অ্যাক্সিডেন্ট, দেন এখানে শুধুমাত্র রোড অ্যাক্সিডেন্টটা লিখে দাও। এই যে প্যারাগ্রাফ নেমের জায়গায় তিনটা জায়গায় শুধুমাত্র রোড অ্যাক্সিডেন্ট লিখে দিবে। এবং আমি তোমাদেরকে একটা স্ক্রিনশট দিতে বলছি, পুরোটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, এইটুকু শুধুমাত্র তুমি পড়ো, এনাফ তোমার জন্য দশ মার্কের জন্য, যেহেতু প্রত্যেকটায় দশ মার্ক থাকবে। তবে তুমি চাইলে আরও দুই এক লাইন যদি বাড়াই লিখতে পারো তাহলে খুব ভালো হয়, বাট এটা এনাফ, মোর দ্যান এনাফ তোমার জন্য। আর এছাড়া তোমাদের এখানে আমরা অনুবাদও করে দিয়েছি, চাইলে তুমি অনুবাদের একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এইটা হচ্ছে তোমাদের সোশ্যাল প্রবলেমটা, যেটা তোমাকে দশ মার্ক এনে দিতে পারে সোশ্যাল প্রবলেমের জায়গা থেকে। সায়েন্টিফিক থিঙ্ক টাইপের যে প্যারাগ্রাফগুলো আসে, যেমন satellite, mobile phone, internet, computer, email, electricity, এরকম যদি কম তোমার প্যারাগ্রাফ আসে তাহলে তোমরা এই প্যারাগ্রাফটা ইউজ করতে পারো। দেখতে পাচ্ছ এই যে এই প্যারাগ্রাফটা স্ক্রিনশট নিয়ে এখানে চার পাঁচ জায়গায় তোমাকে শুধুমাত্র প্যারাগ্রাফের টপিকটা বসাইতে হবে, বাকি সব কিছু ঠিক আছে। তবে এখানে দেখা যায় সায়েন্টিফিক থিঙ্ক নিয়ে অনেকখানি লেখার সুযোগ নেই বা লিখতে চায় না অনেক শিক্ষার্থী, সেক্ষেত্রে এইটুকু লিখলেও তুমি মোটামুটি নাম্বার ফুল মার্ক তো অথবা ওই এইটুকু লিখলে তোমাকে দিবে না, বাট সাত আট পেয়ে যাবে। যদি তুমি একদম না পারার থেকে সাত আট পাওয়া তোমার জন্য বেশ ভালো হইতে পারে, ঠিক আছে। এবং এখানে আমরা তোমাদের প্যারাগ্রাফের ক্ষেত্রে ওরকম সায়েন্টিফিক থিং কোনো কিছু দেই নাই, কারণ বিগত বছর তেমন আসে নাই। তারপরেও তোমরা ব্যাকআপ হিসেবে এটা পড়ে যেতে পারো তোমাদের, ঠিক আছে। আরেকটা প্যারাগ্রাফ রয়েছে, সেটা হচ্ছে পার্সোনালিটির জায়গা থেকে। এমন যেমন এখন দেখা যায় যে ডক্টর ইউনূসকে নিয়ে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অনেক সময় অনেক প্যারাগ্রাফ আমরা দেখি, সেক্ষেত্রে এইটুকু পড়ে যেতে পারো গ্রেট পার্সোনালিটির ক্ষেত্রে। এটা আমরা একটা বর্ণনামূলক বা বিশ্লেষণমূলক একটা প্যারাগ্রাফ তোমাদেরকে দিয়েছি, মানে এমন না যে খুব বেশি। যদি তোমরা পার্সোনালি তার সম্পর্কে, যে ব্যক্তিকে লিখছো তার সম্পর্কে যদি আরও দুই চার পাঁচ লাইন অ্যাড করতে পারো, বিশেষ করে প্রথম দিকে অ্যাড করার ট্রাই করবা, প্রথম দিকে, ঠিক আছে, এখান থেকে অ্যাড করার ট্রাই করবা যাতে করে প্যারাগ্রাফটা আরও বেশি সৌন্দর্য আসে। বাট এইটুকু তোমরা লিখলে তাও তোমরা আট দশ সাত আট পেয়ে যাবা দশের মধ্যে। এবং আমরা এখানে কোনো প্যারাগ্রাফ তোমাদের ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে কোনো প্রকার এই প্যারাগ্রাফগুলো আমরা দেই নাই, তবে তুমি চাইলে এটা এটা পড়তে পারো এবং এটা অনেক গুরুত্বপূর্ণ, পরীক্ষায় দুই একটা আসতে পারে হুট করে, ঠিক আছে। তো এইটুকু মুখস্থ করে যেতে পারো এবং এটার অনুবাদও তোমাদেরকে এইটা আমি দিয়ে দিচ্ছি, অনুবাদটা আমরা করে রেখেছিলাম, সো তোমরা এটা ব্যবহার করতে পারো। সো এইটি গেল টোটাল তিনটা। এটা রয়েছে হবি। হবি টাইপের প্যারাগ্রাফ আমরা দেখি, বিশেষ করে আমরা এগুলো আসলে কম্পিটিশন সেক্টরটা দেখি। তো অলরেডি কম্পিটিশন লেখার নিয়ম নিয়ে আমরা তোমাদের ভিডিও করে দিব, সো তোমরা প্যারা খেও না। বাট এখানে যদি তোমরা এই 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 কটা হবির ক্ষেত্রে তোমরা এই প্যারাগ্রাফটা ইউজ করতে পারো, শুধুমাত্র টপিকটা চেঞ্জ করে দিবা প্যারাগ্রাফের নেমের জায়গায়, আর বাকি সব কিছু ঠিক থাকবে। এবং হবি কিন্তু নর্মালি আসে, এবং তোমরা যদি এই ব্যাকআপ হিসেবে এই প্যারাগ্রাফটা পড়ে যেতে পারো, এটাও লিখলে তুমি সাত আট পেয়ে যাবা এবং এটার অনুবাদ হচ্ছে এই। সো এই হচ্ছে তোমাদের টোটাল চারটা প্যারাগ্রাফ, আমি পড়িয়ে দিচ্ছি না, পড়িয়ে দিলে অনেক টাইম লেগে যাবে। বাট ওভারঅল যদি তোমরা এই চারটা প্যারাগ্রাফ ভালো করে পড়ে যাও, তোমাদের জন্য আশা করি বেশ ব্যাকআপ একটা হইতে পারে। তবে এখানে বাকি যে প্যারাগ্রাফগুলো রয়েছে, যেমন এখানে female education, Pohela Boishakh, international mother language day, এখানে রয়েছে তোমার, আচ্ছা ট্রি প্লান্টেশনটা ওভারঅল তোমাকে আলাদাভাবে পড়া উচিত। তারপর এখানে তোমার রয়েছে এই যে চারটা রয়েছে এখানে, মানে তোমার এখানে ভার্সেস কম্পারিজন কন্ট্রাস্টের, এগুলো কিন্তু তোমাকে আলাদাভাবে পড়া উচিত তোমার হবে, কারণ এগুলো কোনো তুমি চাইলেও কোনো ফরম্যাট ইউজ করতে পারছো না ওরকমভাবে, আমি এটা তোমাকে বলবো। তবে এখানে ট্রাই করবো, এই যে আমি তোমার যদি সব কিছু বাদ দিয়ে দুইটা প্যারাগ্রাফ ইম্পর্টেন্ট দিই, তাহলে এই যে রুরাল লাইফ সিটি লাইফ মানে ভিলেজ লাইফ সিটি লাইফ এবং এখানে জাঙ্ক ফুড হেলদি ফুড, এই দুটো ইম্পর্টেন্ট। এখানে এইগুলো এইগুলোও ইম্পর্টেন্ট, ওকে, এই দুইটা ইম্পর্টেন্ট। এই পাশে যদি দেখি, এ পাশেও এই যে ভিলেজ সিটি লাইফ এটা ইম্পর্টেন্ট হইতে পারে, ভিলেজ সিটি লাইফ এটা ইম্পর্টেন্ট হতে পারে, এবং use and abuse mobile phone internet এটাও তোমরা দেখে যেতে পারো, এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ন্যাশনাল ফ্ল্যাগটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অনেক বোর্ডে মানে রিপিটেড আসে, মানে ফার্স্ট পেপারও আসছে সেকেন্ড পেপারও আসছে, কী আছে এটার মধ্যে আল্লাহ জানে, বাট দিয়ে দিছে। যাই হোক, এই প্যারাগ্রাফগুলো তোমরা আলাদা পড়ার ট্রাই করবে, আর বাকিগুলো তোমরা চাইলে ওই ফর্মেট সোশ্যাল প্রবলেমের এই ফর্মেটটা ইউজ করতে পারো। এক্ষেত্রে তুমি যদি এই ফর্মেটটা ইউজ করার পরে লাগলে তুমি এটা দুই চার লাইন অ্যাড করতে পারো, অ্যাড করলে তোমার জন্য আরও ভালো হবে, ঠিক আছে? যতটুকু পারো, যদি দেখো যে এটা কম হয়ে গেছে লেখায়, তাহলে আরও দুই চার পাঁচ লাইন অ্যাড করে নিতে পারো, অ্যাড করে নিতে পারলে তোমার জন্য সেটা আরও বেশি বেনিফিট দিতে পারে। এটা আমরা এইটা আপাতত তোমাকে আমি লাস্ট বলবো। আমরা আপাতত তোমাদের এটা দিচ্ছি, আগে ছিল আরও কম, পরে আমরা এখানে অ্যাড করেছি, আরও তোমরা চাইলে আরও কিছু অ্যাড করতে পারো, এবং এটা যদি লেখো দেড় পেজ এক দেড় পেজ হয়ে যাবে অনায়াসে। তো আশা করি বুঝেছো তোমরা কীভাবে কি প্যারাগ্রাফটা কমপ্লিট করবে এবং এই শর্টকাট টেকনিকগুলো ইউজ করো তোমরা। তবে ট্রাই করবা আগে ম্যাক্সিমাম, অনেকেই বলে শর্টকাট লিখলে একদম দশে দশ পায়, শিক্ষকরা এখন এই পয়েন্টগুলো ধরে ফেলছে, ওরা এখন অনেক সময় কমাই দেয়। সো ব্যাকআপটা রেডি রাখো, বাট আগে মেইন পয়েন্টও ফোকাস দাও। তোমার যদি মনে হয় যে না দুইটা প্যারাগ্রাফ এখান থেকে আসবে, যেমন ধরো না যে এখানে খুবই গুরুত্বপূর্ণ দুইটা প্যারাগ্রাফ হচ্ছে এই যে ডিফরেস্টেশন, আরেকটা হচ্ছে প্রাইস হাইক, খুবই গুরুত্বপূর্ণ দুইটা প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফগুলো বা এই যে ট্রাফিক জ্যাম আছে এই পাশে ফার্স্ট পেপারে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো দেখা যায় যে তুমি ফরম্যাট না লিখে তুমি চাইলে কিন্তু নিজের মতো করে মুখস্থ করতে পারো, কারণ এগুলো পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট আসে। দু একটা বোর্ডে এগুলো দিবি, শিওর থাকো তোমরা, ঠিক আছে? দেখো যখন প্রশ্ন আসবে তখন এই ভিডিও দেখো, দেখবা যে চলে আসছে। সে হচ্ছে সম্পূর্ণ বিষয়টা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।